আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি তোমার মনে হয়েছে হঠাৎ কোনো বার্তা, কোনো কথা, কোনো ভিডিও ঠিক সেই মুহূর্তেই তোমার সামনে আসে যখন তুমি ভেঙে পড়ো, অথবা যখন তুমি সবচেয়ে বেশি পথ খুঁজছিলে? বিশ্বাস করো, এগুলো কখনোই আকস্মিক নয়, এগুলো আল্লাহর পরিকল্পনারই অংশ। কারণ আল্লাহ যখন কারো জীবন বদলে দিতে চান, যখন তিনি কারো তাকদির নতুনভাবে লেখেন, যখন তিনি কারো হৃদয় ভেঙে আবার গড়ে তুলতে চান, তখন তিনি তাকে ছোট ছোট ইশারা পাঠান। আর সেই ইশারার মধ্যে এমন একটি বার্তাও থাকে যা মানুষ মাত্র একবারই দেখে। তুমি আজ এই ভিডিও দেখছ বলেই বোঝা যাচ্ছে তোমার জীবনের একটা বড় পাল্টে যাওয়ার মুহূর্ত খুব কাছে। আজকের এই বার্তাটি তোমার জন্যই, কারণ আল্লাহ চেয়েছেন তুমি এটা এই মুহূর্তেই দেখো, ঠিক তখন যখন তিনি তোমার জীবন নতুন করে সাজাতে চলেছেন। এক, যখন আল্লাহ আপনাকে ভেঙে দেন। আল্লাহ কখনো কোনো বান্দাকে ভাঙেন তাকে অপমান করার জন্য নয়। আমরা মানুষ হিসেবে যখন ভেঙে যাই তখন মনে হয় জীবন শেষ হয়ে গেল, সব পথ বন্ধ, আর আলো বলে কিছু নেই। কিন্তু আল্লাহর দৃষ্টিতে ভেঙে যাওয়া কখনোই ধ্বংসের পূর্বাভাস নয়, বরং এটা নতুন নির্মাণের প্রথম ধাপ। ঠিক যেন একজন শিল্পী যখন কোনো পুরনো ভাস্কর্যের ত্রুটি মুছে নতুন করে খোদাই করার সিদ্ধান্ত নেয়, তখন সে আগে সেটাকে ভেঙে নিখুঁতভাবে পরিষ্কার করে। আল্লাহ তোমাকে ভাঙেন সেই অর্থে, তোমাকে শূন্য করে নতুন করে গড়তে, তোমাকে সেই মানুষ বানাতে যাকে তুমি কল্পনাও করতে পারো না। তুমি হয়তো বুঝতে পারো না, কিন্তু যে কান্না তোমাকে রাতের অন্ধকারে অস্থির করে তোলে, যে দীর্ঘশ্বাস তোমাকে ভিতরে ভিতরে ফাঁকা করে দেয়, যে ব্যথা তোমাকে নিঃশব্দে মাটিতে নামিয়ে আনে, এগুলো সবই কোনো দুর্বলতার প্রমাণ না। এগুলো আল্লাহর পক্ষ থেকে এক একটি নিদর্শন। কারণ কান্না তখনই আসে যখন আত্মা ব্যথা ধরে রাখতে পারে না, আর আত্মা তখনই ব্যথা অনুভব করে যখন আল্লাহ তাকে জাগিয়ে তুলতে চান। অনেক সময় তোমার ব্যথা তোমার শাস্তি নয়, তোমার আধ্যাত্মিক জাগরণের শুরু। ভালোভাবে খেয়াল করে দেখো, যখন তোমার জীবনে বড় কোনো পরিবর্তন আসার সময় হয়, আল্লাহ সবচেয়ে প্রথম যেটা করেন সেটা হলো তোমার পুরনো জীবনটাকে ধীরে ধীরে শেষ করে দেওয়া। কিছু দরজা নিজের মতো বন্ধ হয়ে যায়, কিছু সম্পর্ক নিজেরাই ভেঙে পড়ে, কিছু মানুষ দূরে চলে যায়, আর কিছু সুযোগ ঠিক তোমার নাগালের সামনে এসেও হাতছাড়া হয়ে যায়। তুমি ভাবো, আমার সাথে কেন এমন হচ্ছে? কিন্তু বাস্তবে এসব ঘটনায় আল্লাহর পরিকল্পনারই অংশ। আল্লাহ যখন তোমাকে নতুন পথে হাঁটাতে চান, তখন পুরনো পথগুলো বন্ধ করতেই হয়, কারণ তুমি যদি সেগুলো ধরে রাখো তবে তুমি কখনো পৌঁছতে পারবে না সেই জায়গায় যেটা তোমার জন্য নির্ধারিত।
যে সম্পর্ক তুমি আঁকড়ে ধরেছিলে, যে স্বপ্ন তুমি ধারণ করেছিলে, যে মানুষকে তুমি জীবনের অংশ ভেবেছিলে, যেগুলো আজ তোমার জীবন থেকে হারিয়ে গেছে, সেগুলো চলে গেছে তোমাকে শাস্তি দিতে নয়, তোমাকে রক্ষা করতে। মনে রাখো, কিছু হারানো কখনো ক্ষতি নয়। কিছু হারানো হলো আল্লাহর পক্ষ থেকে তোমাকে বিপদ থেকে সরিয়ে নেওয়ার উপায়। তুমি যা হারাচ্ছ তা সত্যিকার অর্থে তোমাকে বাঁচানোর জন্যই হারছে। আল্লাহ তোমার জীবনে কখনো কিছু কেড়ে নেন না, যদি না তার কাছে তার থেকেও ভালো কিছু রাখা থাকে তোমার জন্য। দুই, যখন জীবনে হঠাৎ সব থেমে যায়। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন হঠাৎ করে সব কিছু থেমে যায়। যে কাজগুলো এতদিন তোমার জন্য খুবই সহজ ছিল, সেগুলো আজ অকারণে কঠিন লাগে। যে পথে তুমি এতদিন নিশ্চিন্তে হাঁটতে, সেই পথ এতটাই অধারে ঢেকে যায় যে তুমি বুঝতেই পারো না সামনে কি আছে। যে মানুষগুলোর কাঁধে তুমি মাথা রেখে কেঁদেছ, যাদের তুমি ভাবতে তোমার নিজের মানুষ, তারা হঠাৎ এমনভাবে দূরে সরে যায় যেন তারা কোনোদিনই তোমার ছিল না। সেই মুহূর্তে মনে হয় আমার সব শেষ হয়ে গেল। হৃদয়ের ভেতর একটা ভারী শূন্যতা, একটা ভেঙে পড়া অনুভূতি, একটা প্রশ্ন, এখন আমি কি করব? কিন্তু তুমি জানো না, এই থেমে যাওয়াটা আসলে শেষ না, এটা তোমার গল্পের নতুন অধ্যায় শুরু হবার ঠিক আগের নীরবতা। যেমন সিনেমাতে বড় দৃশ্যের আগে হঠাৎ সব শান্ত হয়ে যায়, সব আলো নিভে আসে, গভীর নীরবতা তৈরি হয়, তারপরই শুরু হয় জীবনের সবচেয়ে বড় মোড়। তোমার জীবনেও আজ ঠিক সেই দৃশ্যই চলছে। এটা আল্লাহর সেই পরিকল্পনা যেটা তুমি এখনও বুঝতে পারোনি। আমরা মানুষরা সবসময় ভাবি দরজা বন্ধ মানেই ব্যর্থতা, কাজ থেমে যাওয়া মানেই শাস্তি, মানুষ দূরে চলে যাওয়া মানেই ক্ষতি। কিন্তু আল্লাহর কাছে ব্যাপারগুলো ভিন্ন। তার পরিকল্পনা মানুষের পরিকল্পনার মতো ছোট নয়। তার সিদ্ধান্ত কোনো মুহূর্তের অনুভূতিতে বাঁধা নয়। আল্লাহ যখন তোমার সামনে হাঁটার পথ বন্ধ করে দেন, তার মানে তিনি তোমাকে আরেকটা বড় দরজা, আরেকটা ভালো পথ, আরেকটা সুন্দর ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছেন। তুমি থেমে গেছো বলে মনে হচ্ছে, কিন্তু বাস্তবে আল্লাহ তোমাকে তোমার জন্য সবচেয়ে ভালো সময়, সবচেয়ে ভালো স্থানে, সবচেয়ে ভালো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য কৌশলগতভাবে থামিয়ে দিয়েছেন। কখনো কখনো তার থামিয়ে দেওয়াই তোমার সবচেয়ে বড় সুরক্ষা। হয়তো সেই পথটা এমন ছিল যা তোমাকে কষ্ট দিত, হারাত, অথবা এমন কোথাও নিয়ে যেত যেখানে তোমার ধ্বংস নিশ্চিত ছিল, তাই আল্লাহ তোমাকে থামিয়ে দিলেন। হয়তো তুমি রাগ করলে, হয়তো তুমি কাঁদলে, হয়তো তুমি কষ্ট পেলে, কিন্তু তিনি জানতেন তুমি কি জানো না। যে পরিকল্পনায় তুমি এত বিশ্বাস রেখেছিলে, যেটা ভেঙে গেছে বলে তুমি আজ ব্যথায় আছো, সেই পরিকল্পনাটা ভেঙেছেন আল্লাহ, কারণ তার কাছে আছে এর থেকেও ভালো, এর থেকেও উঁচু, এর থেকেও সুন্দর একটা পরিকল্পনা।
তুমি শুধু অপেক্ষা করো, এই থেমে যাওয়া একদিন তোমাকে বুঝিয়ে দেবে, আল্লাহ কখনো নষ্ট করেন না, তিনি শুধু বদলে দেন, আর তার বদলে দেওয়া সবসময় তোমার কল্পনার চেয়ে ভালো। তিন, সবচেয়ে অন্ধকার সময় সমান সমান সবচেয়ে বড় পরিবর্তনের আগে। তুমি যদি আল্লাহর পরিকল্পনাগুলো লক্ষ্য করো, দেখবে ইতিহাসে কোনো বড় পরিবর্তন কখনো আলোতে শুরু হয়নি, কখনোই না। প্রত্যেক মহান গল্প, প্রত্যেক অলৌকিকতা, প্রত্যেক মুক্তি শুরু হয়েছে অন্ধকারের গভীরে, যেখানে কেউ দেখে না, কেউ বোঝে না, কেউ পাশে থাকে না। শুধু তুমি, তোমার ভাঙা হৃদয় আর আল্লাহ। মানুষ ভাবে আলো মানেই শুরু, কিন্তু আল্লাহ জানেন অন্ধকারই হল সত্যিকারের প্রস্তুতি স্থান। কারণ অন্ধকার মানুষকে এমনভাবে বদলে ফেলে যেভাবে আলো কখনো পারে না। অন্ধকার হৃদয়কে নরম করে, চোখকে ভিজিয়ে দেয়, আত্মাকে জাগিয়ে তোলে এবং মানুষকে হাঁটুতে নামিয়ে দেয় ঠিক সেই অবস্থায় যেখানে আল্লাহ তার কাছে সবচেয়ে বেশি কাছে থাকেন। তুমি লক্ষ্য করো, মুসা আলাহিসাল্লামের জীবনের সবচেয়ে অন্ধকার রাতগুলো পার হচ্ছিল। তার সামনে কোনো পথ নেই, পেছনে ফেরাউনের সৈন্যদল। মানবিকভাবে দেখে মনে হয় সব শেষ, কিন্তু ঠিক সেই অন্ধকার মুহূর্তের পরেই আল্লাহ রেড সিকে দুই ভাগ করে দিলেন। একটা এমন অলৌকিকতা যা পৃথিবীর ইতিহাস বদলে দিল। যদি সেই অন্ধকার রাত না আসত, তাহলে সেই আলো, সেই বিজয়, সেই মুক্তি কখনো দেখা যেত না। ইউসুফ আলাইসাল্লামের গল্প ঠিক এমনই। এক যুবক যাকে ভাইয়েরা ঘৃণায় ফেলে দিল একটি অন্ধকার কূপে, যেখানে আলো নেই, মানুষ নেই, আশা নেই। কিন্তু সেই অন্ধকার কূপই ছিল রাজ্যের দরজার প্রথম ধাপ। তোমাকে কূপে ফেলতে হয় মহল পর্যন্ত ওঠানোর আগে, তোমাকে ভাঙতে হয় তোমাকে রাজা বানানোর আগে। আমরা ভুলে যাই, অন্ধকার হল শেষ নয়, অন্ধকার হল জন্মের আগের শেষ ধাপ। যেমন একটি শিশুর জন্মের আগে মায়ের গর্ভে অন্ধকার ঘোরে, একদম নীরবতা থাকে, কিন্তু সেই অন্ধকারই নতুন জীবনের শুরু। তুমি আজ যে অন্ধকারে আছো, যে একাকিত্ব তোমাকে গ্রাস করছে, যে শূন্যতা তোমার ভেতর দোলা দিচ্ছে, এগুলো সব তোমার শাস্তি নয়। আল্লাহ কখনো এমন কাউকে শাস্তি দেন না যাকে তিনি নিজের কাছে টানছেন। তুমি যে অন্ধকারে আছো, এটা আসলে তোমার পুনর্জন্মের দৃশ্য, তোমার নতুন জীবনের প্রথম অধ্যায়। তোমার হৃদয়, তোমার আত্মা, তোমার দুনিয়া সবকিছু নতুন করে সাজানোর মুহূর্ত। এবং বিশ্বাস করো, যত গাঢ় হবে অন্ধকার, ততই উজ্জ্বল হবে সকালে ওঠা আলো।
চার, যখন আল্লাহ তোমার জন্য নতুন মানুষ পাঠান বা পুরনোদের সরিয়ে নেন।
আমরা মানুষরা সবসময় একটা প্রশ্নে আটকে যাই, কেন মানুষ বদলে গেল? কেন সে দূরে সরে গেল? কেন সেই সম্পর্কটা হঠাৎ ভেঙে গেল? আমি তো ভুল করিনি, তাহলে কেন? এই কেনর ভারে আমরা ভেঙে যাই, কারণ আমরা ধরে নেই যে মানুষটা আমাদের জীবনে এসেছে সেই আমাদের জীবনে থাকার কথা, যে সম্পর্কটা আমরা রক্ষা করেছি সেটাই চিরদিন টিকে থাকার কথা। কিন্তু বাস্তবতা অন্যরকম, আর আল্লাহর পরিকল্পনা তার থেকেও গভীর। অনেক সময় তুমি বুঝতে পারো না, কিন্তু আল্লাহ তোমার জীবনের কিছু মানুষকে সরিয়ে দেন, কারণ তারা তোমার ভবিষ্যতের সুখ, শান্তি, ঈমান এগুলো নষ্ট করে দিতে পারত, তোমার পথ আটকে দিতে পারত, তোমার দোয়া, তোমার তওবা, তোমার উন্নতি এসবের মধ্যে বিষ ছড়িয়ে দিতে পারত। তুমি কাঁদো কারণ মানুষটা চলে গেছে, কিন্তু তোমার জানা নেই তার সাথে সাথে চলে গেছে বিপদ, দুশ্চিন্তা, ধ্বংসের সম্ভাবনা। তুমি ভাবো তোমার হৃদয় ভেঙে গেছে, কিন্তু আল্লাহ জানেন এই ভাঙা হৃদয়ই হল তোমাকে গভীর ক্ষতি থেকে রক্ষা করার পথ। এই অবস্থাটা কল্পনা করো, একজন ডাক্তার যদি তোমার শরীরে থাকা ক্ষতিকর কিছু কেটে বের করে দেন, তুমি ব্যথা অনুভব করবে, তুমি হয়তো কাঁদবে, কিন্তু সেই অপারেশন না হলে তুমি আরও বড় বিপদে পড়তে। আল্লাহর সরিয়ে নেওয়াও ঠিক তেমন। মানুষকে সরানো হয় ব্যথা দিতে নয়, তোমাকে বাঁচাতে। আল্লাহ যখন কারো জীবনে বড় পরিবর্তন আনতে চান, তিনি প্রথম কাজটি করেন পরিবেশ বদলানো, তোমার চারপাশে থাকা মানুষদের পুনর্বিন্যাস করা। যে মানুষদের সাথে তুমি খারাপ হয়ে যাচ্ছিলে, যারা তোমার মন পরিষ্কার হতে দিচ্ছিল না, যারা তোমাকে নিজের পথ থেকে সরিয়ে দিচ্ছিল, তাদের তিনি একে একে সরিয়ে দেন। যারা সত্যিকারের, যারা তোমার দোয়ার অংশ, যারা তোমার ভাগ্যে লেখা, যারা তোমার জীবনে আল্লাহর রহমতের দরজা, তাদের তিনি রেখা দেন। এই মানুষগুলো যায় না, তাদের দূর করার চেষ্টা করলেও আল্লাহ তাদের ফিরিয়ে আনেন, কারণ তারা তোমার গল্পের অংশ। আর যারা চলে যায়, ভুলে যেও না, তারা তোমার গল্প থেকে বাদ পড়েছে আল্লাহর সিদ্ধান্তে। কখনো কখনো কোনো মানুষকে হারানো মানেই তোমার জীবনে আল্লাহ নতুন কাউকে পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন, যে তোমার হৃদয়ের জন্য ভালো, তোমার আত্মার জন্য ভালো, তোমার ইমানের জন্য ভালো। তাই আজ যদি কেউ চলে যায়, তোমার হাত খালি হয়েও থাকলে নিশ্চিত থেকো আল্লাহ শুধু খালিই করছেন যাতে তোমার হাতে আরও ভালো কিছু তুলে দিতে পারেন। পাঁচ, সেই মুহূর্ত যখন হৃদয় নরম হয়ে যায়। তুমি কি লক্ষ্য করেছ, একদিন হঠাৎ তোমার মনে একটা অদ্ভুত নরমতা জন্ম নেয়? কোনো কারণ ছাড়াই হৃদয় কেঁদে উঠতে চায়। মনে হয়, আমি আর এমন থাকতে চাই না, আমি নামাজে ফিরতে চাই, আমি বদলাতে চাই, আমি ফিরে যেতে চাই আমার রবের কাছে। শুনো, এটা কোনো সাধারণ ইমোশন না, এটা কোনো ক্ষণিকের উৎসাহ না, এটা তোমার হৃদয়ে আল্লাহর বিশেষ ছোঁয়া।
যখন মানুষের হৃদয় কঠিন হয়ে যায়, সেদিক থেকে আলো ফিরে আসে না। কিন্তু যখন হৃদয় নরম হয়, যখন মন হঠাৎ জেগে ওঠে, যখন তুমি নিজের ভুল নিয়ে ভাবো, যখন তুমি ভালো হতে চাও, এটা সবচেয়ে বড় নিদর্শন, তোমার জন্য আল্লাহর ডাক নেমে এসেছে। তিনি তোমাকে বলছেন, ফিরে এসো, আমি তোমার অপেক্ষায় আছি। তোমার কান শুনছে না, কিন্তু তোমার হৃদয়ে শুনছে। হৃদয় নরম হওয়া মানে রহমতের দরজা খুলে গেছে। সেই মুহূর্ত, সেই অনুভূতি, সেই আকর্ষণ, এটা প্রমাণ আল্লাহ তোমার দিকে তাকিয়েছেন, তোমার প্রতি দয়া করেছেন, তোমাকে ফিরিয়ে আনতে তোমার হৃদয়কে নরম করেছেন। কারণ তিনি ভালো করেই জানেন, নরম হৃদয়ই সবচেয়ে দ্রুত তার কাছে ফিরে আসে।
ছয়, পরিবর্তনের আগে আসে বিচ্ছিন্নতা। তুমি কি লক্ষ্য করছ, মনে হচ্ছে তুমি একা হয়ে গেছ? যারা আগে তোমার কাছে ছিল তারা হঠাৎ দূরে সরে গেছে। তোমার কথা কেউ বুঝতে পারে না, মন খুলে বলার মতো কাউকে আর পাও না। এমন মনে হওয়াটা তোমার জীবনের অন্যতম বড় ইশারা। শোনো, যাদের জীবনে বড় পরিবর্তন আসে, যাদের ওপর বড় দায়িত্ব আসে, যাদের জন্য আল্লাহ বিশেষ পরিকল্পনা করেন, তাদের প্রস্তুতি হয় একাকিত্বে। দেখো ইতিহাস। মুসা আলাইহিসসালাম ছিলেন গভীর মরুভূমিতে, মানুষ থেকে বিচ্ছিন্ন, শুধু আল্লাহর ওপর নির্ভর করে। ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে একা, চারদিক অন্ধকার, কিন্তু ঠিক সেই অন্ধকারেই আল্লাহর সবচেয়ে শক্তিশালী দোয়া তার মুখ থেকে বের হয়েছিল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের ভিড় থেকে দূরে, হীরা গুহার নীরবতায়, সেখানেই নাজিল হয়েছিল প্রথম ওহী। সেখান থেকেই বদলে গেছে পুরো দুনিয়া। একাকিত্ব কখনো শাস্তি না, এটা নির্বাচিত হওয়ার লক্ষণ। আল্লাহ যাদের ভালোবাসেন, যাদের তিনি বদলাতে চান, যাদের নতুন পথে চালাতে চান, তাদের আগে ভিড় থেকে আলাদা করে দেন। তোমার চারপাশ হঠাৎ শান্ত হয়ে গেছে। এটা কোনো দুর্ঘটনা না, এটা কোনো ভুল না, এটা কোনো ক্ষতিও না। এটা আল্লাহ তোমাকে বলছেন, থামো, এবার শুধু আমাকে শুনো। তুমি যদি সবসময় মানুষের মাঝে থাকতে, তোমার মন কখনোই তার ফিসফিসানি শুনত না, তুমি কখনো টেরও পেতে না তিনি তোমাকে কি বলতে চাইছেন। একা লাগছে? হয়তো তুমি একা নও, তোমাকে প্রস্তুত করা হচ্ছে, তোমার ভেতরে নতুন কিছু বানানো হচ্ছে যা তুমি এখনও বুঝতে পারছ না। তুমি বিচ্ছিন্ন নও, তুমি নির্বাচিত। সাত, ঠিক পরিবর্তনের আগে যে ইশারা আসে। তুমি কি কখনো খেয়াল করেছ, হঠাৎ করে তোমার মন অদ্ভুতভাবে ভারী হয়ে যায়? কারণটা ঠিক বুঝতে পারো না, কিন্তু চোখ দুটো বারবার ভিজে ওঠে। নামাজে দাঁড়ালে মনে হয় বুকটা কেঁদে উঠছে।
দোয়া করতে ইচ্ছে হয়, কেউ কিছু না বললেও ভেতর থেকে টান আসে। হঠাৎ পাপ করতে ইচ্ছে কমে যায়, আগের মতো আগ্রহ থাকে না, বরং মনে হয় আমি ভালো হতে চাই, আমি বদলে যেতে চাই, এখনই ফিরে যেতে চাই আল্লাহর দিকে। শোনো, এগুলো কোনো সাধারণ অনুভূতি না, এগুলো শুধু আবেগ নয়, এগুলো শুধু কষ্ট নয়, এগুলো শুধু দুঃখ নয়। এগুলো হলো পরিবর্তনের আগে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় ইশারা। আল্লাহ যখন কারো হৃদয় পরিবর্তন করতে চান, যখন কারো জীবনকে নতুন পথে নিয়ে যেতে চান, যখন কারোর জন্য নতুন দরজা খুলে দেন, তখন তিনি প্রথমে হৃদয় পরিষ্কার করে দেন। তোমার মন যদি হঠাৎ নরম হয়ে যায়, এটা আল্লাহ তোমাকে স্পর্শ করছেন। তোমার চোখে পানি এলে এটা তার পক্ষ থেকে দয়া। তোমার মনে ভালো হতে ইচ্ছে হলে এটা তার নির্দেশ। কারণ আগে হৃদয় বদলায়, তারপর জীবন বদলায়। তোমার পথ আজ মসৃণ করা হচ্ছে, তোমার আত্মা ধুয়ে ফেলা হচ্ছে, তোমার মনকে নতুন আলোতে ভাসানো হচ্ছে। কারণ আল্লাহ চান তোমাকে কোথাও নিয়ে যেতে, যেখানে তুমি কখনো যাওনি, কিন্তু যাওয়ার সময় এখন এসে গেছে। তাই আজ তুমি যেটা অনুভব করছ, এটা শেষ নয়, এটা শুরু। আট, তোমার নতুন দরজা খুলে যাচ্ছে। হয়তো তুমি এখনও বুঝতে পারছ না, কিন্তু তুমি যে দোয়া আজ রাতের অন্ধকারে অশ্রুসিক্ত চোখে করেছ, সেটা শুধু আকাশে হারিয়ে যায়নি, ওটা কলমে লিখে গেছে। লাউহে মাহফুজে তার জবাব নথিভুক্ত হয়েছে। তোমার শব্দগুলো, তোমার নিঃশ্বাস, তোমার কান্না, সব আল্লাহ শুনেছেন। হয়তো তুমি এখনও জানো না, তুমি যে মানুষকে, যে সুযোগকে, যে সম্পর্ককে হারাচ্ছ, তার শেষে লুকানো ছিল কষ্ট, ছিল ঝড়, ছিল ধ্বংস। আল্লাহ যখন কিছু সরিয়ে দেন,
তখন সেটা শাস্তি নয়, এটা রক্ষা। তুমি যা হারিয়েছ তা তোমার জন্য ছিল না, আর যা তোমার জন্য লেখা আছে তা এখন তোমার দিকে দৌড়ে আসছে। হয়তো তুমি এখনও জানো না, তোমার এই ব্যথা আল্লাহর দেয়া প্রস্তুতি, যোদ্ধার মতো শক্ত করে তোলা, শিশুর মতো পবিত্র করে তোলা, এমন একজন মানুষের মতো বদলে দেওয়া যে তার ভবিষ্যৎ বহন করতে পারবে। তোমার আজকের কষ্ট তোমার আগামীকালের শক্তি হয়ে দাঁড়াবে। এবং হয়তো তুমি এখনও বুঝতে পারছ না, কিন্তু আজ, ঠিক আজ থেকেই তোমার জীবনের একটি নতুন দরজা খুলে যাচ্ছে, অদৃশ্য এক দরজা, যার ওপাশে অপেক্ষা করছে প্রশান্তি, নতুন সুযোগ, অপ্রত্যাশিত সহজ পথ, আর সেই ভালো দিনগুলো যার জন্য তুমি কত রাত দোয়া করেছ। একটি নতুন দিন, একটি নতুন জীবন, একটি নতুন শুরু যা তোমারই ছিল, কিন্তু আজ তার সময় এসেছে। তুমি প্রস্তুত হও, কারণ আল্লাহ এখন তোমার গল্পটাই বদলে দিচ্ছেন। আজ তোমার মাত্র তিনটি কাজ।
এক, দুই রাকাত তওবার নামাজ। নীরবে দাঁড়াও এবং বলো, আল্লাহ আমাকে বদলে দিন। দুই, এক পৃষ্ঠা কুরআন ধীরে মন দিয়ে পড়ো। তুমি দেখবে আল্লাহ আজ তোমাকে কোনো বার্তা দেবেন। তিন, এক মিনিট সাজদা। কিছু চাইতে নয়, শুধু মাথা রাখো এবং বলো, আমি ফিরে এসেছি। আজ যে বার্তাটি তুমি শুনলে, এটা শুধু একটি ভিডিও নয়, এটা ছিল তোমার এবং তোমার রবের মাঝে একটি নরম, মায়াময়, অদৃশ্য আলাপ। হয়তো তুমি নিজেকে দুর্বল মনে করো, হয়তো তোমার দোয়া দেরি হচ্ছে মনে হয়, হয়তো তুমি ভাবো, আল্লাহ কি সত্যিই আমাকে দেখছেন? বিশ্বাস করো, তিনি দেখছেন, তিনি শুনছেন এবং তিনি ঠিক সেই মুহূর্তেই তোমাকে তুলে নেবেন যখন তোমার মন পুরোপুরি প্রস্তুত হবে। তুমি আজ এখানে পৌঁছেছ, এটাই প্রমাণ যে আল্লাহ তোমাকে ছাড়েননি। তোমার গল্প এখানেই শেষ নয়, তোমার জীবনের একটি নতুন অধ্যায় ঠিক এখনই শুরু হতে যাচ্ছে। হে আল্লাহ, এই ভিডিওটি যে মানুষটি দেখল, তার হৃদয়কে শান্তি দাও, তার কষ্টগুলোকে হালকা করে দাও, তার অশ্রুগুলোকে রহমতের দরজায় রূপান্তরিত করে দাও। হে আল্লাহ, তার জীবনে যেসব দরজা বন্ধ ছিল, তোমার রহমতে সেগুলো খুলে দাও। যে জায়গায় সে হেরে গিয়েছিল, সেখানেই তাকে সম্মানিত বিজয় দাও। হে আল্লাহ, তার দোয়াগুলো কবুল করে নাও, তার গুনাহগুলো মাফ করে দাও, আর তাকে এমন আলো দাও যার সাহায্যে সে তার সত্যিকারের পথ খুঁজে পায়। হে আল্লাহ, তাকে রক্ষা করো, তাকে হেদায়েত দাও, তাকে বরকত দাও, আর তার জীবনের প্রতিটি মোড়ে তোমার ভালোবাসা আর রহমত অনুভব করার তৌফিক দাও। আমিন।